এই খাসির পা দিয়ে আমরা সেদ্ধ রুটি রেসিপি তৈরি করব। আটাগুলো আমরা এই যে সেদ্ধ করে নিয়েছি। আটা সেদ্ধ আটা দিয়ে আমরা আজকে সেদ্ধ রুটি করব। সেদ্ধ রুটি করার জন্য প্রথমে আটাগুলো এইভাবে গরম পানিতে সেদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়ার পরে আটা দিয়ে আবারও ফ্রেশ আটা দিয়ে আবার সুন্দর করে যে রোল তৈরি করে নেব। এই ফ্রিতে রুটি বানানোর জন্য আমরা রোল তৈরি করে নিচ্ছি। বৃষ্টির দিনে খাসির পা দিয়ে এই সেদ্ধ রুটি খেতে খুবই মজা লাগবে। এই যেভাবে সুন্দর করে আপনারা আগে রোল তৈরি করে নেবেন। যদি রোল তৈরি করা ভালো হয় তাহলে আপনার রুটিটা ভালো হবে, আর রোল তৈরি করা যদি আপনার ঠিক মতো না হয় সেক্ষেত্রে আপনার রুটিটা ভালো হবে না। এই যে ফ্রেশ আটার সাথে এই যে সেদ্ধ যে আটা, যে রোল ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এভাবে দীর্ঘ সময় ধরে সুন্দর করে রুটিগুলো তৈরি করে নিব। এই যে আমাদের রুটি তৈরি করা শেষ। এই যেভাবে আলতোভাবে রুটিগুলো ধুয়ে দেব।
এই পিস পিস করে আমি কেটে নেব। এই খাসির পা দিয়ে আমরা সেদ্ধ রুটি রেসিপি তৈরি করব। খাসির পাগুলো ফ্রিজে থুয়েছিলাম। ফ্রিজে তুলে এর মধ্যে যে ক্যালসিয়াম থাকে, এই ক্যালসিয়ামগুলো ছিটে বের হয় না। এর ভিতরে যে ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়ামগুলো ছিটে বের হয় না। এক এক করে এই খাসির পাগুলো আমি সবগুলো পিস করে কেটে নেব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খাসির পা রান্না করব, সেজন্য কড়াই প্রথমে গরম করে নিয়েছি। এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি সুন্নিতে নেড়ে চেড়ে তেলের সঙ্গে পেঁয়াজ কুচিগুলো মিক্সড করে নিচ্ছি। এখন আমি এতে এক চামচ আদা বাটা দেব, এক চামচ জিরা এবং রসুন বাটা। এখন আমি আবারও সুন্নিতে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মশলা উপকরণগুলো মিক্সড করে নেব, যেন কাঁচা কাঁচা একটা গন্ধ না হয়। এখন এতে আমি শুকনো মশলা উপকরণগুলো দেব। এক চামচ লবণ, এক চামচ ধনিয়া গুঁড়া, দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া। এখন আমি আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব, যেন তেলের সঙ্গে শুকনো মশলার উপকরণগুলো সুন্দরভাবে মিক্সড হয়। এখন আমি এতে সিদ্ধ করে রাখা বুটের ডাল ছিল, এখন আমি অল্প করে পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও নেড়ে চেড়ে নেব, যেন পানির সঙ্গে মশলা উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। আমি খাসির পা রান্না করব ডাল দিয়ে। এখন আমি ডাল দিয়ে দিব মশলা কষাতে। ডালের অংশ অংশে মশলা খুব সুন্দরভাবে পৌঁছে যায়। আর ডালটা প্রথমে আমি খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা বুটের ডাল এখন আমি দিয়ে দিলাম মশলা কষাতে। এখন আমি নেড়ে চেড়ে নেব, যেন মশলা কষা খুব সুন্দরভাবে ডালের অংশ অংশে পৌঁছে যায়। এতে এখন আমি খাসির পাগুলো দিয়ে দিব একত্রে।
কাশির পাগুলো মিক্সড করে নিচ্ছি, যেন অংশে অংশে কাশির পায়ের অংশে অংশে যেন মশলা পৌঁছে যায় আর বুটের অংশ যেন পৌঁছে যায়। এভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এতে দুই ডাবু পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানিটা দিলাম। কাশির পা রান্না করার জন্য দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুটা সাদা এলাচ, দুটা দারচিনি, দুটা কালো এলাচ। এখন আমি আবার সুন্নি দিয়ে নেড়ে চেড়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। অপেক্ষা করব খুব সুন্দরভাবে খাসির পা এবং বুটের ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত। হয়ে গিয়েছে বুটের ডাল দিয়ে খাসির পা রান্নার রেসিপি। আপনারা আটো মাটো ঝোল দেখে এবং লবণ দেখে নেমে নেবেন।
এই যে সিদ্ধ রুটি দিয়ে আজকে আমি খাসির পাওয়া দিয়ে নিহারি, অসাধারণ মজা। খাসির পা দিয়ে এই ডাল রান্না অসাধারণ মজা।